Sheikh Mujibur Rahman ডাকে যদি মানুষ নাইমে তিরিশ লাখ মারা যেতে পারে, তাহলে তার বাড়িটা ভাঙ্গা ফেললো কেন মানুষ? পনেরোই গ্রামের মানুষ ভাঙতে পারে না, নিশ্চয়ই তাকে ভালোবাসতে হবে, তা নাহলে তো পিতা হইতে পারে না। পিতাটাও কে দিল? এই আসম আব্দুর রব। উনিশশো বাহাত্তর সালের চৌঠা জানুয়ারি পল্টনে এই আসম আব্দুর রব তখন পতাকা উত্তোলনকারী হিসেবে খুব নামি দামি লোক, উনি ঘোষণা দিলেন যে আজ থেকে আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যা ঘোষণা করলাম। এই পাক মার্কিন দালাল হোসেন শহীদ সোহরাওয়ার্দী তার একজন বলিষ্ঠ লাঠিয়াল শেখ মুজিবুর রহমান। না হলে একজন ব্যক্তি যে বাংলা বলতে পারে না, পড়তে পারে না, লিখতে পারে না, তার নামে এত বড় উদ্যান কেন? আর মৌলানা।